আমরা মনে করি আজকের এই নবীন বরণ থেকে যদি আমাদের কোনো কিছু শিখতে হয়, যদি সামান্য কিছু শেখার সুযোগ থাকে, সেটি হচ্ছে আমাদেরকে কঠোর পরিশ্রম করতে হবে। যদি আপনি জীবনে কঠোর পরিশ্রম না করেন তাহলে কখনোই বড় হবে না। একবার আপনারা জানেন সক্রেটিসকে জিজ্ঞেস করা হয়েছিল যে দেশপ্রেম মানে কি? উনি বলেছিলেন যে আমরা যে কাজটা করে থাকি যার যার অবস্থান থেকে, সেই কাজটাকে সর্বোত্তমভাবে করার নাম হচ্ছে দেশপ্রেম। অর্থাৎ আপনি যদি ধরেন শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে আপনার কাজ হচ্ছে পড়াশোনা করা, এটি হচ্ছে সব থেকে ভালো দেশপ্রেম। ধরেন আমি রাজনীতি করি, আমি ছাত্র দলের সাধারণ সম্পাদক, আমার কাজ হচ্ছে শিক্ষার্থীদের অধিকারের জন্য কাজ করা। আমি যদি এটি ভালোভাবে করে থাকি তাহলে সেটি দেশপ্রেম। আমাদের এখানে যারা সম্মানিত শিক্ষকরা রয়েছেন ওনারা যদি সব থেকে ভালোভাবে আপনাদেরকে পাঠদান করিয়ে থাকে তাহলে সেটি হচ্ছে সব থেকে ভালো দেশপ্রেম। সুতরাং আমরা মনে করি যে আগামীতে আপনাদেরকে যদি বড় হতে হয় তাহলে ইনশাআল্লাহ আপনাদেরকে পরিশ্রমী হতে হবে, অধ্যবসায়ী হতে হবে এবং ব্যাপক পড়াশোনা করতে হবে। পড়াশোনার কোনো বিকল্প নাই। আপনি না পড়ে, কম পড়ে, কম অধ্যবসায় করে জীবনে কখনোই বড় হবেন না। আপনি যত বেশি পড়াশোনা করবেন, যত বেশি জানবেন, আপনি তত বেশি বড় হবেন। বড় হওয়ার অন্য কোনো রাস্তা পৃথিবীতে আর একটাও নাই যে আপনি কম পড়াশোনা করে শর্টকাটে কোনো কিছু হতে পারবেন। যিনি বাংলাদেশে এরকম দুইটি বিসিএস পরীক্ষায় মেধা তালিকায় প্রথম হয়েছিলেন, আপনি কি জানেন ওনার নাম কি? মানে দুইবার উনি বিসিএস পরীক্ষায় প্রথম হয়েছিলেন। ওনার নাম হয়েছেন প্রফেসর নাজিমুদ্দিন ভূঁইয়া। উনি বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের অধ্যাপক আছেন। তাহলে আমরা গল্পটা শুনি একটু সবাই মনোযোগ সহকারে। উনি প্রথম দশম বিসিএস এ উনি সিভিল সার্জনে প্রথম হয়েছিলেন। তো যখন উনি দশম বিসিএস এ প্রথম হয়েছিলেন, প্রথম হওয়ার পরে তিনি কিন্তু চাকরি পরীক্ষায় যোগদান করেননি। তো যখন যোগদান করেননি তখন স্বভাবত এটা মানুষের মনে প্রশ্ন জাগে যে পরীক্ষায় প্রথম হয়েও এত বড় পরীক্ষাতে যে তিনি চাকরি পরীক্ষায় কেন চাকরিতে জয়েন করলেন না? তখন দেখা গেল তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে তিনি মানে প্রভাষক হিসাবে যোগদান করেছেন। এরপরে 11তম বিসিএস পরীক্ষা উনি দেন নাই, আবার 12তম বিসিএস পরীক্ষা উনি দিয়েছেন। 12তম বিসিএস পরীক্ষায় আবার ভাইভাতে উনি গিয়েছিলেন যখন, তখন ভাইবা বোর্ড সবাই ওনাকে চিনতে পেরেছে যে এই লোক অর্থাৎ নাজিমুদ্দিন উনি দশম বিসিএস এ প্রথম হয়েছিলেন। তখন ওনাকে জিজ্ঞেস করেছিলেন যে আপনি তো দশম বিসিএস এ প্রথম হয়েছেন, তা আপনি তো চাকরিতে যোগদান করেন নাই। উনি বলেন কেন করেন নাই? উনি বলছে স্যার আমার কাছে মনে হয়েছে যে বিসিএস পরীক্ষা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভাষক হওয়া ওনার জন্য অনেক বেশি গৌরবের। তারপর ভাইবা বোর্ডে জিজ্ঞেস করলো তাহলে আপনি আবার 12তম বিসিএস কেন পরীক্ষা দিলেন? উনি যে আনসারটি দিয়েছেন এটি আমাদের সকলের কাছে, আমার কাছে মনে হচ্ছে অনুপ্রেরণীয় গল্প হিসাবে থাকা উচিত। উনি বলছেন যে আমার মেধাটা আগের মতো ঠিকঠাক আছে কিনা এটা একটু যাচাই করতে আমি এখানে আসছি। মানে অনেকটা এরকম ভাবে বলছেন যে মেধাটা আগের মতো ঠিক আছে কিনা এটা দেখতে আমি আবার 12তম বিসিএস পরীক্ষা দিয়েছি। এবং সব থেকে মজার বিষয় হচ্ছে তিনিও 12তম বিসিএসও কিন্তু আবার প্রথম হয়েছিলেন। সুতরাং এরকম অধ্যবসায়, এরকম ত্যাগ থাকলে অথবা এরকম ধৈর্য সহকারে যদি পড়ে, তাহলে আমার মনে হয় যে প্রফেসর নাজিমুদ্দিন ভূঁইয়া, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এখানে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের টিচার, ওনার মতো হওয়া যায়।